কেয়ামতের আলামাত এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কেয়ামতের আলামাত এসে গেছে তাই তো ঘর নারী রাস্তায় নেমেছে ওর মাঝ বাজারে কথা বলে মাঝওয়ালার সাথে আর স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে স্বামী নিলেন মাস্টার স্ত্রী দেয় কাগুনে স্বামী নিলেন মাস্টার স্ত্রী দেয় কাগুনে স্বামী স্ত্রীর যেন সে বগ হয়েছে কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কেয়ামতের সে গাছে তাই তো ঘরের নারী নেমেছে ওরা বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ সে সেজে গুজে করছে দোকানদারি সব কিছুতে আছে নারী কেউ বা চালাই হুন্ডা গাড়ি সব কিছুতে আছে নারী কেউ বা চালাই হুন্ডা গাড়ি কেউ বাবার অফিস আদালতে চাকরি করতেছে কোমতের আলামাতে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কয়ামতের আলামাতে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে সমস্ত প্রশংসা আল্লাহর সারা বিশ্বের রব শেষ নবী মোহাম্মদ সাল আলাইসালাম তিনার উপর লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই আমি আপনাদের সম্মুখে পিতামাতার দায়িত্ব সম্পর্কে বক্তব্য রাখব সবাই মন দিয়ে শুনবেন মহান আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির ইন্নামানু কূ আনফুসকুম ওয়া আহলীকুম নারা হে মুমিনগণ তোমরা নিজেকে থেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কুল্লুকুম কুল্লুকুম

বদলি বঘুম এলে হ্যাঁ বঘুম আপনার উআশিডি শিনীন আল্লাহ রসুল সল্লাল্লাহ বলেছেন তোমরা সন্তানদেরকে নামাজের হুকুম দাও যখন তার বয়স সাত বছর কিন্তু আমরা সন্তানদেরকে নামাজের হুকুম দিই না আমরা বলি বাবা বলে সেলে আমার বিড়ি ধরিয়ে আন যেতে আসতে ফেলে মার একটা টান ছেলে বলে কেমন জিনিস ধোঁয়া বাহির হয় গোটা একটা খেয়ে দেখি কেমন লাগে তাই আপনি বাপ বেটাকে বলছেন যে বেটা একটু বিড়িটা ধরি আন্নারে ও বিড়িটা ধরিয়ে দেখছে কেমন জিনিস ধোঁয়া বাহির হচ্ছে ও টেস্টিং করতে করতে বিড়ি খেতে শিখে গেল তাহলে দোষ কার দোষ হলো বাবার আমরা সন্তানদেরকে নামাজের হুকুম দেয় না যখন তার বয়স সাত বছর সাত বছর হল নামাজ পড়ে না বছর হলো নামাজ আট পড়ে না দশ বছর হলো তবুও নামাজ পড়ে না আল্লাহ রসুল সালিক বলেছেন তাকে আর আদর নয় সোনামনি নয় সোনা চাঁদ নয় কলিজার টুকরো নয় তাকে মারো শাসন করো দশ বছরের সন্তান নামাজ না পড়তে চাইলে তাকে মারতে হবে শাসন করতে হবে কিন্তু বড় আফসোস লাগে বড় দুঃখ হয় আপনি বাপ নিজেই তো নামাজ পড়েন না সন্তান কি কি করে বলবেন্লাহ বাবাহু ইউ হাউবিদানীহি ওস রানীহি আ আল্লাহ রাসূল সল্লল্লাহ ওয়াল ইউসাল্লাম বলেছেন যার প্রত্যেক সন্তান ইসলামী স্বভাবের ওপর জন্মগ্রহণ করে এবং তার পিতা মাতা তাকে ইহুদি খ্রিস্টান আগুন পূজারী করে তো গড়ে তোলেন যেমন আপনার বাড়ির সামনে একটি ছোট্ট চারা গাছ বেড়েছে সেই চারা গাছটাতে আপনি ঘেরা দেননি যত্ন নেননি তাকে ছাগল খেয়ে নেবে ওই গাছটাকে যদি আপনি বাড়াতে চান তাকে ঘেরা দেন যত্ন নেন নামাজ পড়ান কোরান ই তারপরে ঘেরা দেন দেখবেন গাছটা আস্তে আস্তে বড় হবে ওতে ফল পাওয়া যাবে তেমনই আপনার সন্তানকে যদি ছোটবেলা একা ছেড়ে দেন সে বদমাস হবে সে শয়তান হবে তাকে শয়তান ধরবে ওই সন্তানকে যদি আপনি নেক বানাতে চান তাকে নামাজ পড়ান কোরআন পড়ান মাদ্রাসায় ভর্তি করেন দেখবেন সন্তান আস্তে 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 বড় হবে যখন নেক সন্তান হয়ে যাবে তখন পিতা মাতার জন্যে দোয়া করবেন রব্যের কেমা রব্য

যার কোনো সন্তান জন্ম লাভ করে সে যেন তার সুন্দর নাম রাখে এবং তাকে আদব কায়দা শিক্ষা দেয় কিন্তু আমরা নাম রেখেছি ব্লট জন্টু মন্টু এগুলো আমরা নাম রেখেছি আল্লাহ রসুল বলেছেন ভালো নাম রাখতে তাই আল্লাহ আমাদের সকল পিতা মাতার দায়িত্ব পালন করার তৌফিক দান করুক সকলে বলুন আমিন আনিল আহমদুল্লা রবিল্লা আলমিন আমি একটা গজল বলব আম্মু আসনো আমি পড়ব মাদ্রাসায় দিনে এলাম শিখাওয়া মাই জান তের সাই আব্বুআ আমি পড়ব মাদ্রাসায় দিনে এলাম শিখাওয়া মাই জন্ন তের জীবন ফুলে ফুলে গড়তে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় কোরআন শিখবো জানব হাদিস চলব দিনের পথে সত্য পথের প্রতীক লড়ব রবের মতে কাল হাসরে হতে দামি কাল হাসরে হতে দামি পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই এ পার পার হতে দামি দাও গো মাদ্রাসায় নূরের টুপি পড়তে মাগ নূরের টুপি পড়তে মাগ পাঠাও যে আমায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় শিখা এলাম শিখাও আমায় জান্নাতে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত আসসালামু আলাইকুম এরপরে আপনাদের সামনে শেষ বক্তা কারি ইয়াসিন আলী সাহেব আসছেন বর্ধমান থেকে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন এবং যার